এক কঠিন শীতের মাঝখানে এক রানী চাইলেন যেন তার একটি মেয়ে হয়, যার ত্বক হবে তুষারের মতো সাদা, ঠোঁট হবে রক্ত লাল বেরির মতো লাল, আর চুল হবে এবনির মতো কালো। ঈশ্বর তার প্রার্থনা গ্রহণ করলেন। মেয়ে জন্ম নিল, নাম রাখা হলো স্নো হোয়াইট। কিন্তু সেই খুশির বেশি দিন স্থায়িত্ব ছিল না। শিগগিরই রানী এক জাদুমন্ত্রে মোহগ্রস্ত হয়ে গভীর ঘুমে তলিয়ে গেলেন, যেখান থেকে তাকে আর জ্বালানো গেল না। এক বছর পর রাজা আবার বিয়ে করলেন। নতুন রানী ছিলেন অতীব সুন্দরী, কিন্তু অহংকার ও হিংসায় পরিপূর্ণ। তার ছিল একটা জাদুর আয়না, যাতে প্রতিদিন প্রশ্ন করতেন, আয়না আয়না দেওয়ালে, বলো কে সবচেয়ে সুন্দর এই মহলে? আর আয়নাটি প্রতিবারই বলতো, তুমি রানী মহাশয়া, সবার সেরা সুন্দরী। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্নো হোয়াইট বড় হতে লাগল আর তার সৌন্দর্য রানীর চেয়েও বেশি হয়ে উঠল। একদিন আয়না জানালো, রানী তুমি সুন্দরী বটে, তবে স্নো হোয়াইট তোমার চেয়ে সহস্রগুণ বেশি সুন্দর। এই শুনে রানী ক্রোধে অন্ধ হয়ে গেলেন। তিনি আদেশ দিলেন এক শিকারীকে স্নো হোয়াইটকে গভীর বনে নিয়ে গিয়ে ফেলে আসতে। শিকারী তাই করলেন, কিন্তু মেয়েটির চোখের জল আর নিরপরাধ মুখ দেখে তার মন গলে গেল। তিনি তাকে পালাতে বললেন। স্নো হোয়াইট ভয় ভয় বনের মধ্যে দৌড়াতে লাগল আর হঠাৎ সে দেখতে পেল একটি ছোট্ট কুটির। ভিতরে গিয়ে দেখল সবকিছু ছোট ছোট এবং গোছানো, সাতটি ছোট বিছানা সারি করে বিছানো। ক্লান্ত আর ক্ষুধার্ত স্নো হোয়াইট একটু করে খাবার খেয়ে সপ্তম বিছানায় শুয়ে পড়ল ঘুমে। সন্ধ্যায় সাতজন বামন ফিরে এলেন, যারা পর্বতে রত্ন খনন করতেন। ঘরে ঢুকে তারা অবাক হলেন অপরূপ এক সুন্দরীকে দেখতে। তারা তাকে ঘুমোতে দিলেন। পরের দিন সকালে স্নো হোয়াইট সব কথা খুলে বলল। বামনেরা দয়া করে বললেন, তুমি যদি রান্নাবান্না আর ঘরের কাজ করো তাহলে এখানে থাকতে পারো। তারা তাকে সতর্ক করে দিলেন, কাউকে দরজা খুলে দিও না। কিন্তু সেই রানী আবার আয়নার কাছে জানতে চাইলেন কে সবচেয়ে সুন্দর। আয়না এবারও বলল, স্নো হোয়াইট তোমার চেয়ে সহস্র গুণ বেশি সুন্দর। এই শুনে রানী ক্রোধে অন্ধ হয়ে গেলেন। তিনি আদেশ দিলেন এক শিকারীকে স্নো হোয়াইটকে গভীর বনে নিয়ে গিয়ে ফেলে আসতে। শিকারী তাই করলেন, কিন্তু মেয়েটির চোখের জল আর নিরপরাধ মুখ দেখে তার মন গলে গেল। তিনি তাকে পালাতে বললেন। স্নো হোয়াইট ভয়ে ভয়ে বনের মধ্যে দৌড়াতে লাগল আর হঠাৎ সে দেখতে পেল। তিনি আবার আয়নার কাছে জানতে চাইলেন কে সবচেয়ে সুন্দর। আয়না এবারও বলল, স্নো হোয়াইট তোমার চেয়ে সহস্রগুণ বেশি সুন্দর। রানী বুঝলেন সে বেঁচে আছে। তিনি ছদ্মবেশে এক বৃদ্ধা ব্যবসায়িনীর রূপে কুটিরে গেলেন এবং এক সুন্দর রেশমি ফিতা দেখিয়ে স্নো হোয়াইটকে প্রলুব্ধ করলেন। ফিতা পরিয়ে এমনভাবে শক্ত করে বাঁধলেন যে স্নো হোয়াইট জ্ঞান হারাল। রানী ভেবে নিলেন এবার শেষ, কিন্তু বামনেরা এসে ফিতা খুলে দিলে স্নো হোয়াইট আবার জেগে উঠল।
রানী আবার এলো, এবার এক জাদুময় চিরুনি নিয়ে। সেটি দিয়ে স্নো হোয়াইটের চুল আঁচড়াতে গিয়ে সে অজ্ঞান হয়ে পড়ল। বামনেরা ফের চিরুনি খুলে তাকে বাঁচালো। শেষবার রানী তৈরি করল এক বিষাক্ত আপেল, এক পাশে সাদা, আরেক পাশে টকটকে লাল। সাদা দিক থেকে নিজে খেয়ে সে প্রমাণ দিল যে আপেল নিরীহ, কিন্তু স্নো হোয়াইট লাল দিক থেকে খেয়েই মাটিতে লুটিয়ে পড়ল। এইবার আর কোনো চেষ্টা ফল দেয় না। বামনেরা তাকে মৃত ভেবে এক কাঁচের কফিন বানিয়ে পাহাড়ের উপর রেখে দিলেন। তার অপরূপ সৌন্দর্যের কারণে তাকে মাটি চাপা দিতে পারলেন না। অনেক দিন পরে এক রাজপুত্র সেখানে এলেন এবং তাকে দেখে এত মুগ্ধ হলেন যে বামনের কাছে অনুরোধ করলেন কফিনটি নিয়ে যেতে। কফিন নামানোর সময় একজন কেরানি হোঁচট খেয়ে পড়ে আর সেই ঝাঁকুনিতে স্নো হোয়াইটের গলা থেকে আপেলের টুকরো বেরিয়ে যায়। সে জেগে ওঠে। খুশিতে রাজপুত্র তাকে বিয়ের প্রস্তাব দেন। রাজকুমারী রাজি হন। রাজকীয় বিয়ে হয় এবং সবাই নিমন্ত্রিত। রানীও আমন্ত্রিত হয় এবং আয়নার মাধ্যমে জানতে পারেন যে নতুন রানী এখন সবচেয়ে সুন্দর। কৌতূহলে বিয়েতে গিয়ে তিনি দেখেন সেই রানী আর কেউ নয়, স্নো হোয়াইট। লজ্জা ও রাগে পাগল হয়ে রানী পালিয়ে যায় এবং আর কখনো ফিরে আসে না। স্নো হোয়াইট আর রাজপুত্র ভালোবাসা ও শান্তির মধ্যে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকেন।